দেখুন বন্ধুরা, এই হেলাঞ্চগুলো কত কচি কচি। আমাদের বাড়ির পেছনে 1 মিনিটের পথ মাঠ আছে, সেই মাঠের থেকে এই হেলাঞ্চগুলো তুলে এনেছি। আর এই হেলাঞ্চ দিয়ে পুকুরের কাঁকড়া দিয়ে তোমাদের একটা রেসিপি করে দেখাবো। তা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি হেলাঞ্চ দিয়ে আর পুকুরের কাঁকড়া দিয়ে কীভাবে রেসিপি করি। এই হেলাঞ্চগুলো এত পরিষ্কার, এত কচি যে আমার ভালো করে বাছাই লাগছে না। শুধু একটা একটা করে বেছে নিয়ে কুচিয়ে কুচিয়ে দিচ্ছি, ব্যাস হয়ে যাচ্ছে। হয়তো একটা পাতা এরকম খারাপ বার হচ্ছে, কিন্তু সবগুলোই ভালো। এবার আমি ওর সঙ্গে আলু দেবো একটা, তাই কেটে নিচ্ছি। এই হচ্ছে পুকুরের কাঁকড়া। এগুলোকে আমি রেডি করে নিচ্ছি কেটে, হেলাঞ্চের সাথে রান্না হবে। কাঁকড়াটা আমি ভালো করে কেটে পরিষ্কার করে সাইডের যে ভুসুরগুলো থাকে সেগুলো বাদ দিয়ে সুন্দর করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই পুকুরের কাঁকড়াটা কত বড় সাইজ, দেখে তো ভয় লেগে যাচ্ছে। তো দেখলেন আমি হেলাঞ্চা আর কাঁকড়াটা কেটে রেডি করে নিয়েছি। তা রান্নাটা এবার বসিয়ে দেই। রান্নাটা বসানোর জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি কড়াইতে তেল। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিচ্ছি আমি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা লাল লাল করে ভেজে দিয়ে দেবো পুকুরের কাঁকড়াগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। এবার স্বাদ মতন দিয়ে দিচ্ছি আমি নুন, সামান্য দিয়ে দিচ্ছি হলুদ। নুন হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে দিয়ে দেবো হেলাঞ্চা। হেলাঞ্চাটাকে দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। পুকুরের কাঁকড়ার হেলাঞ্চাটা ভালো করে কষিয়ে নিয়ে এবার যে অবশিষ্ট ঘিনুটা ছিল কাঁকড়ার সেটা দিয়ে দিচ্ছি। তেলের উপরে আমি ঘিনুটাকে দেইনি যে ওর স্বাদটা থাকবে না, ওই জন্য আমি ঘিনুটাকে সবজির উপরে দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেখছি যে সিদ্ধ হয়েছে কিনা, এখনও সিদ্ধ হয়নি। হ্যাঁ, এবার নেড়ে চেড়ে দেখছি যে রেডি হয়ে গেছে আমার হেলাঞ্চটা। নামিয়ে নিয়ে যদি হেলাঞ্চা আর পুকুরের কাঁকড়ার রেসিপিটা ভালো লেগে থাকে বেশি করে শেয়ার করে দেবেন।